নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে চিকেনের একটি সুস্বাদু রেসিপি শেয়ার করব। অনেকভাবেই তো চিকেন খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, এতটাই খেতে অসাধারণ হয় যে সবাই আঙুল চেটে চেটে খাবে আর বারবার এইভাবে বানানোর জন্যই রিকোয়েস্ট করবে। পোলাও, পরোটা, রুটি বা লুচির সাথেও খেতে কিন্তু অসাধারণ হয় আর এটা খুব কম সময়েই তৈরি হয়ে যায়। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। আর রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দিতে একদমই ভুলবেন না। এখানে আমি 300 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা কিন্তু আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে আমি 15 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো ম্যারিনেটের সময় আমি নিয়েছিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, ঝালের জন্য সামান্য গোলমরিচের গুঁড়ো, অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন, হাফ টেবিল চামচ সয়া সস, আর দিয়েছিলাম red chilli sauce half table চামচ। এইভাবেই চিকেনটা ম্যারিনেট করে নিতে হবে। আমি যেহেতু আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছি তাই আর দেখানো হলো না। আপনারা অবশ্যই এইভাবে ম্যারিনেট করে আধ ঘন্টাও রেস্টে রেখে দিতে পারেন, তাতে চিকেনটা অনেকটাই জুসি হয় আর সফট হয়। তো চলুন এবার রেসিপিটা রান্না করে নেওয়া যাক। কড়াইয়ের মধ্যে তেলটা আমি আগে থেকেই দিয়েছিলাম যাতে ভালোভাবে গরম হয়ে যায়। আর গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা চিকেন। এবার মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, একদিকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু লাল করে এগুলোকে ভেজে নেব।
চিকেনগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে চিকেনগুলোকে নামিয়ে নিতে হবে। আর একইভাবে সমস্ত চিকেনগুলো দিয়ে দিতে হবে। একইভাবে উল্টে পাল্টে চিকেনগুলোকে লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, চিকেনটা ভাজা হয়ে গেছে। আমি এবার একইভাবে তেল ঝরিয়ে এগুলোকেও নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট। এবার আদা রসুন ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কাঁচা গন্ধ চলে গেলে এইরকমভাবে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজের 5 থেকে 6টা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা এবার লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আবারও সামান্য পরিমাণ দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কুচিয়ে রাখা ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকাম ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি অ্যাড করে দিচ্ছি। আবারও ভালোভাবে এগুলোকে ভেজে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এগুলো ভাজলে ভালোভাবে ভাজা হবে আর সেদ্ধ হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ সয়া সস, ঝালের জন্য রেড চিলি সস 1 টেবিল চামচ। আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর সঙ্গে দিয়ে দেব 2 টেবিল চামচ টমেটো কেচাপ। আর দিয়ে দেব 1 টেবিল চামচ শেজওয়ান চাটনি। এবার সবজির সাথে ভালোভাবে এগুলোকে মিক্স করে নিতে হবে। আর আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব।
এরপর এখানে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা চিকেনগুলো। আবারও চিকেনের সাথে সবজিগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে আমি লো টু মিডিয়াম আঁচে আবারও ভালোভাবে কষিয়ে নেব। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে নিচের দিকটা একদম চিটিয়ে যেতে পারে। এবার সামান্য পরিমাণ জল অ্যাড করব। জল দেওয়ার পর আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য, তাহলে চিকেনগুলো ভালোভাবে কুক হয়ে যাবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে দিতে হবে আর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখনই দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু আমাদের জলটা একদম শুকিয়ে এসেছে। এইভাবে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিলে এটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। পেঁয়াজ ক্যাপসিকাম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও ভালোভাবে রান্না হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, কতটা দেখতে সুন্দর আর লোভনীয় হয়েছে। একবার এইভাবে চিকেনটা বানিয়ে দেখতে পারেন, এতটাই খেতে অসাধারণ হয় যে আপনারা আঙুল চেটে খাবেন। পোলাও, লুচি, পরোটার সাথেও খেতে দুর্দান্ত হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।